এই জন্য আমি তোমাদেরকে আমরা হাসি মুখে তোমাদেরকে বিদায় দিতে পারি। তো যাই হোক, এখন বলছিলাম যে তোমরা ছেলে মেয়েদের মধ্যে আজকের এই বিদায় অনুষ্ঠানে কেউ কিছু বলবা আছে এরকম কেউ ছেলেদের মধ্যে বা মেয়েদের মধ্যে বলবা কিছু? আগে কাকে দেবো? নাজিবকে আগে। তো তোমাদের এই বিদায় উপলক্ষে আজকে তোমাদের এই শিক্ষার্থী বন্ধু নাজিব তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলবে, শুনি আমরা কি বলো। আসো এখানে এসে। বলো তোমার যা বলো, তুমি বলো।
বলো বলো।
আর তুমি সরে যাও, ম্যাডাম সবাই লিখে আছে।
উপস্থিত আজকের এই ফেয়ারওয়েল ফাংশনের
ম্যাডাম বলছি মহিলা
ফাংশনের রেসপেক্টেবল সভাপতি, মেইন গেস্ট এবং সম্মানিত শিক্ষক ডিএম হেমায়ত, সরি ডিএম সরোয়ার হোসেন এবং সকল
আর কদিন পরে যাবে।
সকল ম্যাডাম, আমার সালাম, আসসালামু আলাইকুম। দেখতে দেখতে পাঁচটা বছর কেটে গেল। আজকে আমরা বিদায় দ্বার প্রান্তে দাঁড়িয়ে দুঃখ ভরা মন নিয়ে বলতে হচ্ছে যে আজকে আমাদের বিদায় অনুষ্ঠান। I had to take farewell from this school to pick up my new life. কত স্মৃতি, কত মায়া, কত দুষ্টুমি, যাবে না কখনো ভোলা। আমাদের স্যার ম্যামেরা আমাদের হাতে ধরে ধরে পড়িয়েছেন। They made us understand well, নিজেদের সন্তান মনে করেছেন। তাদের কন্ট্রিবিউশন আমি বা আমরা নেভার ফরগেট। সব কিছুই কিছু না কিছু ভিত্তি থাকে, তেমন একটি ছাত্রছাত্রী করার ফাউন্ডেশন হলো প্রাইমারি এডুকেশন। বর্ণ শেখা, লেখা শেখা, রিডিং পড়া শেখা, বেটার হ্যান্ডরাইটিং, নাচ, গান ও ছবি আঁকা, স্বপ্ন দেখা, সবই আমরা শিখে থাকি প্রাথমিক বিদ্যালয় থেকে। প্রাইমারি স্কুলের টিচাররা নিবেদিত প্রাণ। They are very beautiful, build up student caring. প্রতিদিন লেসন প্রতিদিন কমপ্লিট করতাম বলে স্যার ম্যাম আমাকে এক্সট্রা ভালোবাসতেন। তিনি কোনো কিছু না বুঝলে অনেক সহজ করে বুঝিয়ে দিতেন। আপনারা শিখেছেন বড় হয়ে ডক্টর হবার, ইঞ্জিনিয়ার হবার, জজ হবার, ব্যারিস্টার হবার। আর এই স্বপ্ন পূরণের জন্য আমাকে বিদায় নিতে হচ্ছে। Long five days I spend my time with you all classmates এবং সকল ছাত্রছাত্রীরা। তোমরা সবাই আমার জন্য দোয়া করবে, আমিও তোমাদের জন্য দোয়া করব। সকলের মঙ্গল কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
হাততালি দাও না, হাততালি দাও। তো ঠিক আছে, এখন তোমাদের উদ্দেশ্যে শুভ কিছু কথা বলবে না? শুভ শুভ কি নাকি? ঠিক আছে, শুনি একটু।
আমাদের এই বিদায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে এখানে উপস্থিত আছেন আমাদের প্রধান শিক্ষক বি এম সরোয়ার হোসেন এবং এখানে উপস্থিত আছেন অন্যান্য শিক্ষকবৃন্দ এবং এখানে উপস্থিত আছে আমার প্রিয় সহপাঠীরা। অত্যন্ত দুঃখ ও ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে যে আজ আমাদের বিদায় অনুষ্ঠান, যদিও আমরা মনে করি এটি বিদায়ের আনুষ্ঠানিকতা মাত্র, কারণ মন থেকে বিদায় নেওয়া খুবই কঠিন। কারণ মন থেকে বিদায় নেওয়া খুবই কঠিন। দীর্ঘদিন ধরে আমরা এই প্রতিষ্ঠানে পড়েছি এবং এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা আমাদেরকে অত্যন্ত দক্ষতার সাথে পড়িয়েছেন, যা আমরা কখনো ভুলবো না। আমাদের উৎসাহ দেওয়ার জন্য আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো, কিন্তু ইচ্ছে না থাকা সত্ত্বেও আমাদের অত্র প্রতিষ্ঠান থেকে বিদায় নিতে হচ্ছে। আজ শিক্ষা জীবনের একটি অধ্যায় শেষ করে অন্য এক অধ্যায়ে পা রাখার জন্য বিদায় নিচ্ছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমাদের কোনো আচরণে কষ্ট পেয়ে থাকলে আমাদেরকে মাফ করবেন। এ প্রতিষ্ঠানের সকল শিক্ষকের মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
মেয়েদের মধ্যে কেউ কিছু তোমার বলবা কিছু? কে বল বলবা না কিছু?